এক নম্বর আমল হলো পাঁচ শক্ত নামাজ পড়বেন দুই নম্বর হলো সকল বড় বড় মোটা মোটা গুণাগুলা থেকে বেঁচে থাকবেন চোখের গুনা হারাম জিনিস দেখা হারাম জিনিস শোনা গালমন্দ করা মানুষের হক মারা হারাম খাওয়া এই বড় বড় গুণাগুলো থেকে বেঁচে থাকবেন নাম্বার তিন নবী করিম সাল্লাহ সাল্লাম প্রতি বেশি বেশি দূরত পাঠ করবেন আল্লাহ মসল্লা আলাহ মোহাম্মদ আলা আলী মোহাম্মদ সুদুসল্লাহ সাল্লাম দুরুদ ইব্রাহিম যত বেশি পারেন তিনি দশবার বার বার পাঠ করবেন নাম্বার চার স্তেকফার বেশি বেশি করবেন আস্তফুল্লাহওয়াত বইলেই আস্তফুল্লাহত বইলেই আস্তাফুল্লাহ লাহিলা ও হাইয়ুল তাইয়ুম এরকম স্তেফার পড়বেন নাম্বার পাঁচ যেই কোনো কাজ যেই কোনো কাজ করবেন এই কাজগুলোর পাশাপাশি কোরআনকারিমের তেলাওয়াত প্রতিদিন একটু একটু করে করবেন বিশেষ করে সুরা এখলাস কুলুহল্লা সোরা একবার পড়লে তিন ভাগের কোরান তিন ভাগের এক ভাগ পড়ার সমান সব হয় অতএব আপনি চাইলে কয়েক মিনিটের ভিতরে পুরো এক ক্ষতম কোরানের শপ পেতে পারেন বিশেষ সুর এক্লাস পাঠ করবেন ছয় নম্বর হলো যত জিকির আছে কোরান হাদিসে বর্ণিত এই জিকিরগুলো বিশেষ বেশি করে পাঠ করবেন যেমন সুবাহান লাহামদি সুবহান লাহ হেল্লা আজিম তারপর লা হাওলা ওলা বিল্লাহ এটাকে জান্নাতের ভান্ডার বলা হয়েছে তারপর সন্ধান সাধারণ দূরত্ব পড়বেনই যত জিকির আছে এর মধ্যে একটা জিকির আছে ইয়া জাল জালালে ওয়ালি কারাম বিশ বিশ করে তাহলে ইয়া জাল জালালে ওয়ালি কারাম সুবহানাল্লাহ ও হামদুলিল্লাহ সুবহানাল্লাহ আল अजीম এবং লা হাওলা বিল্লাহ স্পেশালি এই তিনটা বিশেষ জিকির পাঠ করবেন